মানুষের কাজ যন্ত্রে কেন? রেগা শ্রমিকদের কাজ কেড়ে নিচ্ছে জেসিবি। এসব চলবে না, কড়া ভাষায় ব্লক প্রশাসনকে জানিয়ে দেওয়া হলো বৃহস্পতিবার। কুমারঘাট ব্লক প্রশাসনকে ডেপুটেশনে সে কথাই জানানো হলো যুব কংগ্রেসের তরফ থেকে। ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুদীপ ভৌমিকের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয় সেখানকার যুব কংগ্রেসের প্রতিনিধিরা। বকেয়া রেগা মজুরি দ্রুত মিটিয়ে দেওয়া, রেগার কাজে ব্লকের নানা অংশে অনিয়ম সহ গুচ্ছ দুর্নীতির অভিযোগ নিয়ে সরব হতে দেখা গেল পাবিয়াছড়া ব্লক যুব কংগ্রেসকে। এই অনিয়ম অবিলম্বে বন্ধ করার দাবিতে সোচ্চার হল যুব কংগ্রেস। শোনাবো যুব কংগ্রেসের কি অভিযোগ আর জবাবে ব্লক প্রশাসনই বা কি জানালো।
জেসিবির মাধ্যমে কাজ হইছে, জেসিবির মাধ্যমে কাজ হইছে, অথচ শ্রমিকদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নেওয়া হয় জেসিবির কাজ করবো। হ্যাঁ, হয়তো কইলাম আমি আপনারে, এক সপ্তাহের কাজের মধ্যে আপনি পাঁচশো টাকা দিতে হইব, টাকা ঢুকলে পরে আপনার টাকাটা রেখা দিবেন। দুই সপ্তাহ কাজ হইলে এক হাজার টাকা দিতে হইব, মানে এক সপ্তাহে পাঁচশো টাকা করে দিতে লাগে জেসিবির কাজ। তো এরকম ঘোটালা আছে। হুম, আমরা এই এই বিধানসভাতে বা বেচারা বিধানসভাতে অনেক কিছু দুর্নীতি হইয়া গেছে। আমরা বিভিন্ন সময় আপনারাও দেখছেন, আমরা আরটিআই করছি। আজকেও একটা আরটিআই আমরা, যদি আমার কাছে ফোন আইছে আমাদের আম্বেদকর নগর গ্রাম পঞ্চায়েত থেকে একটা আরটিআই হইছে। দেখা যাক এটার মধ্যে কি রেজাল্ট বাইরে হয়। আমি অবশ্যই আপনাদের কাছে আমি এটা খুলাসা করবো। বা আমাদের জেলা কংগ্রেসের সহসভাপতি রিন্টুলাল দেব একটা আরটিআই করছে আপনার ডিডাব্লিউএস নিয়ে, জল জীবন মিশন নিয়ে, এটার কোটি কোটি টাকা কেলেঙ্কারি আছে। যদিও এটার উত্তরটা এখনো পাওয়া গেছে না, আরটিআই রিপ্লাই এখনো আইছে না, আজকে দুই মাসের উপরে চলতেছে। তো যাই হোক, এটা খুলাসা হইব। আমরা আগামী দিনে আমরা এটা নিয়ে একটা বিশ্ব মানে আন্দোলন গড়ে তুলব।
আহ, ওনারাও এসেছেন আম্বেদকর পঞ্চায়েতে যে রেগার কাজ হয়েছে, রেগার শ্রমিকরা মজুরি পাননি, সেই দাবি দাওয়া নিয়ে এসেছেন। এবং একটা পার্টিকুলারলি ওয়ার্ড নাম্বার টু, এটা কাজের ল্যান্ড লেভেলিং কাজের, ওই কাজের শ্রমিকরা এখন রেগার মজুরি পাননি, সেটা নিয়ে জানতে এসেছে। তো আমি ওনাদের অ্যাপ্লিকেশনটা রেখেছি, কাজের ডিটেলস আমরা ইনকোয়ারি করব এবং শ্রমিকরা যাতে অতি সত্বর মজুরি পায় সেদিকে আমরা স্টেপ নেব।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।